আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভাই কয়টা গরু লইছেন?
একটাই।
একটাই। মাশাআল্লাহ, গরুটা তো খুব সুন্দর। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
6টা।
6 দাঁত, দেশি গরু।
বেশ।
আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন গোস্ত আছে 7 মণ।
গোস্ত আছে 7 মণ, 6.5 মণ 7 মণের ভিতরে হইব, কম হইতো না 6.5 মণের।
হ্যাঁ, না না না,
আচ্ছা, তো দাম চাইতেছেন কত?
দাম হচ্ছে 160, 260,
260 দাম চাইতেছেন। তো কাস্টমাররা কত কইতেছে?
15, 12, 10, 8,
আচ্ছা, সর্বোচ্চ 108 15 পর্যন্ত কইছে, 215 কইছে।
15, 215।
আর লাস্ট কত হলে বেচা চিন্তা ভাবনা আছে?
বেচার মোটামুটি কাছাকাছি গেছিল গা, 20, 25।
20-25 হলে বেচে লাইবেন। আচ্ছা, যদি কেউ কুরবানির লেগে গরুটা নিতে চায় বা আপনার কাছে চায় যে কোনো ভাই বৌদ্ধ ব্যবসায়ী কাছে যে সময় পায় না বা অফিসে চাকরি করে বিদেশ প্রবাসী ভাই আছে, তাদের জন্য আপনি কি কুরবানি গরু দিতে পারবেন এরকম সাইজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাব নাই আমার।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা কনছে দি।
01944 1357 30।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চুপাইর গরু হাটে। এই হাট থেকে আপনাদেরকে কুরবানির সুন্দর একটি ষাঁড় গরুর দরদাম জানালাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন।